ডাচ ক্লাব আয়াক্সের হয়ে যেই অ্যান্টনিকে আপনি দেখেছিলেন, ম্যানচেস্টার ইউনাইটেডে যেই অ্যান্টনিকে আপনি হারিয়েছিলেন, সেই antony এমনভাবে কামব্যাক করলেন রিয়াল বেটিসে এসে, এ যেন এক নতুন antony, যাকে ফিরে পেয়ে real betis সমর্থকরা থেকে নিয়ে শুরু করে ব্রাজিলিয়ান সমর্থকদের মাঝে এক উল্লাস উন্মাদনা শুরু হয়ে গেছে। antony ফিরে এসেছে। ব্রাজিলিয়ান এই উইঙ্গারের অসাধারণ কামব্যাক এবং রিয়াল বেটিসের জার্সিতে সর্বশেষ ম্যাচে যেই দুর্দান্ত গোলটা করেছেন, এই গোলটা দেখার পর আপনি যদি আমাকে প্রশ্ন করেন অ্যান্টনির এই গোলটা আপনি আপনার ভাষায় কিভাবে বর্ণনা করবেন, আমি আমার ভাষায় বর্ণনার শুরুতে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি নুসরাত ফাতেহ আলী খানের কণ্ঠে দামাদাম মাস্তা কালান্দার গানটা শুনেছেন? অথবা বাংলাদেশি লিজেন্ড গায়িকা রুনা লায়লার কণ্ঠে এই গানটা নিশ্চয়ই শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে এই গানটা শোনার সময় আপনার মনের মধ্যেও কিছু কিছু সময় প্রশ্ন জেগেছে, এই গানের অন্তরায় এত সুন্দর দুর্দান্ত ম্যাজিক্যাল মুভ কিভাবে করেন তারা? এই প্রশ্নের সহজ উত্তর হলো, যে শিল্পী যে গাইতে জানে, যে সুরের মায়া জানে, যার ভেতরে সুরের প্রেম আছে, তার কাছে এটা কঠিন নয়, সাধনা করলে সবই সম্ভব। অ্যান্টনির এই গোলটা দেখার পর ঠিক একইভাবে বলতে চাই, যে শিল্পী যে ফুটবলেও ভাষায় আপনাকে প্রেমে ফেলতে বাধ্য করবে, যে নিজেকে হারিয়ে খুঁজে আবার এমনভাবে ফিরে আসে যে আপনিও চোখ দুটো কপালে তুলে বলে ফেলেন যে এভাবে ওকে ফিরে আসা যায়। অ্যান্টনির এই গোলটা দেখার পরে আমি শুধু এইটাই বলতে চাই, ম্যাজিক্যাল মুভ যদি থাকে তাহলে এই গোলটার দিকে দেখুন। হারিয়ে যাওয়া ম্যানচেস্টার ইউনাইটেডের অ্যান্টনিকে যদি আপনি রিয়াল বেটিসে এসে খুঁজেন তাহলে আপনিও নিরাশ হবেন, কিন্তু আয়াক্সের সেই দুর্দান্ত অ্যান্টনিকে যদি আপনি দেখতে যান, যেই মানুষটা দিনের পর দিন ম্যানচেস্টার ইউনাইটেডের লাল জার্সি পরে এতটা অবহেলিত হয়েছেন কিংবা সুযোগ পেয়ে নিজেকে হারিয়ে খুঁজেছেন, এমনভাবে খুঁজেছেন, সে তো ভেবেছিল কেরিয়ারটা বোধহয় এখানেই শেষ। কেবল সে না, মনে মনে সে চেয়েছিল যে আমি ফিরে আসতে চাই, কিন্তু তার আশেপাশের অনেক মানুষ, ইভেন আমার আপনার চারপাশের অনেক মানুষ ভেবেছিল সে বোধহয় আর ফিরতে পারবে না। অনেকে হয়তো এমনও বলেছিল অ্যান্টনির উপরে এখন বিশ্বাস করাটাই বোধহয় ঠিক না, সে একেবারে হারিয়ে গেছে। ঠিক সেই মানুষগুলোকে antony ফিরে এসে এমনভাবে জবাবটা দিলেন, এই অ্যান্টনিকে আসলে বর্ণনা করা আসলেই মুশকিল। সে যেভাবে খেলছে, রিয়াল বেটিসকে যেভাবে চমকে দিয়েছে, এই চমকের বর্ণনা যদি আপনাকে করতে হয় তাহলে বোধহয় ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, এই ভিডিওর লেন্থ অনেক লম্বা হয়ে যাবে, তবুও বোধহয় শেষ করা সম্ভব হবে না। রিয়াল বেটিসের জার্সিতে antony সর্বশেষ ম্যাচে যেই দুর্দান্ত গোলটা করেছেন ডিবক্সের বাইরে থেকে কার্লার শটে, এই গোলটা হবার পর ধারাভাষ্য কক্ষ থেকে এই শব্দগুলো আসছিল, এটা সেই antony নয় যে অ্যান্টনিকে আমরা ম্যানচেস্টার ইউনাইটেডে দেখেছি, এটা সেই antony নয় যে antony ম্যানচেস্টার ইউনাইটেডে নিজেকে হারিয়ে খুঁজেছে, এটা সেই antony যে গোটা ইউরোপকে একটা বার্তা দিচ্ছিল আয়াক্সের জার্সিতে, আমি আসছি আমার ফুটবলীয় শৈলীতে তোমাদেরকে বাধ্য করব আমার খেলা দেখতে। এই যে যে শব্দগুলো তারা বর্ণনা করে কিংবা এই তারা যে শব্দগুলো বর্ণনা করেছে, সেই শব্দগুলোর আড়ালে যে কথাগুলো লুকিয়ে থাকে, এই কথাগুলো খুঁজলে আপনি আত্মতৃপ্ত হয়ে যাবেন। আপনি বোধহয় শব্দ হারিয়ে ফেলবেন। আপনি অ্যান্টনির খেলা দেখতে এতটাই মুখিয়ে থাকবেন যেমনটা মুখিয়ে থাকেন রিয়াল মাদ্রিদের খেলা দেখার জন্য, বার্সেলোনার খেলা দেখার জন্য, ব্রাজিল কিংবা আর্জেন্টিনার খেলা দেখার জন্য। আপনি যে দলের ভক্ত, আপনি সেই দলের খেলা দেখার জন্য যেমন বসে থাকেন, ঠিক তেমনিভাবে নতুন করে সময় হয়েছে রিয়াল বেটিসের খেলা দেখার জন্য, অ্যান্টনির খেলা দেখার জন্য। অ্যান্টনির এই কামব্যাক আপনাকে, আমাকে, সবাইকে শেখায় জীবনে ব্যর্থতা বলতে কিছু নেই, ব্যর্থতার পরেই সফলতা আসে। এই সফলতাকে যদি তুমি জয় করতে চাও, সফলতাকে যদি তুমি আলিঙ্গন করতে চাও, তবে তোমাকে পরিশ্রম করতে হবে। তোমার জীবন থেকে প্রেমিকা চলে যেতে পারে, তোমার জীবন থেকে আপন মানুষ দূরে চলে যেতে পারে, তোমার একেবারে বিশ্বস্ত মানুষটাও বলে ফেলতে পারে তোমাকে দিয়ে হবে না। এই মানুষগুলো যদি অ্যান্টনির পুরো কেরিয়ারটা দেখেন, আয়াক্সের পরে ম্যানচেস্টার ইউনাইটেডে এসে কেমন ছিল, এখন বর্তমানে কেমন আছে, এই পুরো বিষয়টা দেখার পরে, বোঝার পরে আপনিও বোধহয় আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। জীবনে হেরে যাওয়া বলতে কোনো শব্দ আপনার সিলেবাসে থাকা উচিত নয়। যেইভাবে antony নিজেকে ফিরে পেয়েছেন, আপনিও ফিরে পেতে পারেন নিজেকে। কেমন? ঠিক অ্যান্টনির এই গোলটার মতো। হঠাৎ করে এমন একটা গোল এসে যাবে আপনার সামনে, যে গোলটা হতে পারে আপনার কেরিয়ারের জন্য, আপনার জীবনের জন্য মহামূল্যবান একটা সময়। এই সময়টার জন্য আপনি পরিশ্রম করেছেন, নিজের প্রতি বিশ্বাস রেখেছিলেন, যেমনটা বিশ্বাস রেখেছে antony. অ্যান্টনির খেলা দেখার পর আমি জানি না আপনার রিয়াকশনটা কেমন ছিল। অ্যান্টনির গোলটা দেখার পরে আপনার চারপাশে যেই মানুষগুলো অ্যান্টনির খেলা দেখার পরে বা antony হারিয়ে যাওয়ার পরে ফর্মহীনতায় ভোগার সময় যেই কথাগুলো তারা বলেছিল যে না, সে হারিয়ে গেছে, সে আর ফিরে আসতে পারবে না, অ্যান্টনির এই গোলটা দেখার পর, antony real বেটিসে আসার পরে real betis কিভাবে জেগে উঠেছে, এখন তারা চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য মোটামুটি খুব দুর্দান্তভাবে প্রস্তুতি নিচ্ছে, এই কামব্যাকটা দেখার পরে আমি জানি না তারা আসলে এই মুহূর্তে কি বলবেন, তবে এই কথাও আপনাকে স্বীকার করতে হবে, ব্যর্থতার পর যদি ওই সময়টা আপনি ভালো করে নিজের উপরে বিশ্বাস রাখতে পারেন, আপনিও ফিরে আসতে পারেন অ্যান্টনির মতো। জীবনে সফলতা আপনার পদচুম্বন করবে যদি নিজের উপরে বিশ্বাস রাখেন, যেমন বিশ্বাস রেখেছে antony. অ্যান্টনির খেলা দেখেছেন কিনা জানি না, গোলটা নিশ্চয়ই দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে জানাবেন অ্যান্টনির গোলটা কেমন উপভোগ করলেন। সেই সাথে অ্যান্টনির এমন দুর্দান্ত কামব্যাকের পর আপনার আত্মবিশ্বাসী মনোভাব জানার অপেক্ষায় রইলাম পরবর্তী ভিডিওতে। আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।